হ্যালো বন্ধুরা, আজকে আমি যে কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি, তোমরা তো আমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আমার ভিডিওটা সুকে নিয়ে। আমি আজকে বলতে চাই তোমাদের ভিউয়ার্সদের, আমার ভিউয়ার্স বা যারা আছে এরকম অনেক ভিউয়ার্স যারা দেখছো এই মুহূর্তে আমাকে, তাদের মনে হতেই পারে যে আমি সত্যি অত্যন্ত খারাপ একটি ক্রিয়েটার বা খারাপ একটি মানুষ, আমি একজন পাল্টিবাজ মেয়ে, সেটা তোমাদের মনে হতেই পারে। কারণ আমি এতদিন শুয়ের এগেনস্টে ভিডিও করার পর আজকে কেন আমি শুয়ের পরে ভিডিও করছি এটা তোমাদের মনে হতে পারে। তারপরও আমি বলবো তোমাদের কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি। দেখো, আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো কারো নেগেটিভ দেখলে যেমন কথা বলি, কারো পজিটিভ দেখলেও কিন্তু কথা বলি। এবার কারো নেগেটিভ ধরে আমি পাঁচটা ভিডিও করেছি মানে তার পজিটিভ কিছু যদি আমার সামনে আসে আমি সেটাকে হাইড করে যাব, আমি সেটা দেখে জেনে শুনেও তার নেগেটিভিটি নিয়ে কথা বলবো, এরকম মেন্টালিটির হতে পারবো না, পারিনি। আমার যতগুলো ভিডিও চলছে তোমরা অ্যাটলিস্ট এটুকু বুঝতে পেরেছো, আমি কিন্তু মানে মানে ভিডিও টু ভিডিও যেগুলো পয়েন্ট আসে আমাদের, সেই পয়েন্টের ওপরে বেস করেই আমি আমার ভিডিও রাখি। তো আজকে চলো ভিডিও শুরু করবো। তোমরা বুঝতেই পারছো আমি কী বিষয়ের ওপরে ভিডিও করতে যাচ্ছি। তো আজকে আমি একটা কথা ভিডিও শুরুতে সুকে বলে দিতে চাই যে সু, আমার ভিডিওটা করার পর তুমি তো দেখো, আমি তো জানি আমি শিওর, তো তোমাকে আমি শুধু এটুকু বলতে চাই, তুমি এরকম ভেবো না যে তোমার ভিউয়ার্সদেরকে আমি মানে মোল্ড করার জন্য তোমার ফরে ভিডিও করছি, কখনোই এটা ভেবো না। আর আমি প্রত্যেকটা ভিউয়ার্সকে বলছি আমার ভিডিওটা ভালো করে তোমরা শুনবে, পুরো ভিডিও দেখবে, তবেই তোমরা তোমাদের কমেন্ট রাখবে এবং আমার কথায় মোল্ড হয়ে প্লিজ সুকে কেউ ভুল বুঝবে না, কোনোভাবেই যেন আমি এমন কোনো কথা বলে না ফেলি। যদি বলে ফেলি তোমরা আমাকে প্লিজ কমেন্ট সেকশানে জানিয়ে দিও, আমি সেই জায়গাটাকে রেকটিফাই করবো যে আমি এমন কোনো কথা বলে ফেলেছি যেখানে সুয়ের ভিউয়ার্সরা যারা সুকে এত ভালোবাসে তাদেরকে মোল্ড করার মতো কোনো কথা আমি আমার মুখ থেকে বলে ফেলেছি, যার কারণে সেই ভিউয়ার্সদের মনে হয়েছে না সু খারাপ আমি ভালো, আমার কথাটাই ঠিক। এটা একদমই যেন না হয়। আমি কারো পক্ষে বিপক্ষে নই, যেটা আমি দেখছি, যেটা দেখবো, যেটা শুনবো সেটা নিয়েই আমি কথা বলবো। আর আমি একটা জিনিস মনে করি, কোনো মানুষকে মোল্ড করা এত ইজি নয়, তাও আবার ভিডিও ধরে শুধুমাত্র ক্যামেরার এপাশ থেকে কয়েকটা কথা বলছি আর তোমরা নিজেদের জায়গায় বসে ফোনের মাধ্যমে আমাকে দেখে, মানে ভিডিওর মাধ্যমে আমার ভিডিওটা দেখে, মানে কথাগুলো শুনে তোমরা মোল্ড হয়ে যাবে, এটাতে আমি বিলিভ করি না। যদিও বা সুইয়ের এটা তো অনেক আপত্তি, কারণ ওর ভালোবাসার মানুষদেরকে নাকি আমরা উল্টো পাল্টা বুঝিয়ে মোল্ড করার চেষ্টা করছি, কিন্তু আমি মনে করি আমি যেমন আমি, সু যেমন সু, তার মধ্যে যেমন সবটুকু আছে বোধ বুদ্ধি বিবেচনা, ঠিক তেমনি প্রত্যেকটা ভিউয়ার্সের মধ্যেও সেটাই আছে। কোনো ভিউয়ার্সই এখানে মানে এমন নয় যে সে একদম ছোট, সে বোঝে না, এরকম না যে তাকে মোল্ড করে নেওয়া যায়। আমার মনে হয় কন্ট্রোভার্সি যারা শোনে মোটামুটি প্রত্যেকে ম্যাচুরিটি ম্যাচুরিটি একটা লেভেলে এসেই তারা কন্ট্রোভার্সি শোনে। এটা কোনো ব্লগিং বা রোস্টিং বা অন্য টাইপের ভিডিও নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় এত সহজ নয় কাউকে মোল্ড করে নেওয়া। যদি সেটাই হতো আজকে লাগাতার এতগুলো ভিডিও শুয়ের এগেনস্টে হচ্ছে, প্রত্যেকটা ক্রিয়েটার করছে, কোথাও কি শুয়ের একটুও ভাটা পড়েছে ভিউজে এখনও পর্যন্ত? ইন ফিউচারের কথা ইন ফিউচার বলবে, এখনও পর্যন্ত। সুতরাং ভিউয়ার্স যখন এখনও পর্যন্ত মোল্ড হয়নি, সুতরাং তাদেরকে মোল্ড করা এত মানে ইজি নয়। আর মোল্ড আবার কি, ভিউয়ার্সদের চোখ কান খোলা আছে, তারাও দেখছে, শুনছে, বুঝছে, তারপরে তো ভিডিওস দেখছে। তারা কি মানুষ নয় নাকি রোবট যে আমি যেরমভাবে চাইবো সেরমভাবে তাদের পরিচালিত করব? সেটা তো হয় না। যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ কথা বললাম, চলো এবার একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করুন। আমি শুয়ের এগেনস্টে এতদিন অনেকগুলো ভিডিও করেছি, আজকে শুয়ের ভিডিওটা দেখে আজকে বললাম কারণ আমি ভিডিওটা আজকে রাতে করছি, তোমরা কালকে সকালে পাবে, যেই কারণে আমি আজকে বলছি। শুয়ের কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিওটা দেখলাম, দেখার পর সত্যি এতটা লজ্জা বোধ হচ্ছে, খুব খারাপ লাগছে আজকে, সত্যি ওকে বড্ড অসহায় লাগছে, সত্যিই খুব খারাপ লাগছে। চোখগুলো ফুলে গেছে, খুবই খারাপ লাগছে, চশমা পরে আছে তারপরেও বোঝা যাচ্ছে যে ওর চোখটা ফুলে আছে, কারণ ওর একটা মেন্টাল ফিজিক্যাল দুটো স্ট্রেসই ওর যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সত্যি খুব খারাপ লাগছে। তারপরে ও যেটা বললো এসি নিয়ে, এসি রিলেট করেই আজকের ভিডিওটা ছিল, আর ভিউয়ার্সদের রিলেট করে কিছু কথা ছিল, তার সঙ্গে ঈশানীকে রিলেট করেছিল, সবটাই বলবো। তো এসি নিয়ে যেটা বললো, আমি কিন্তু এসি নিয়ে যখন কথা বলেছি, আমি না একটা বা দুটো ভিডিওতে এসি নিয়ে কথা বলেছি, আমি সব ভিডিওতে এসি নিয়ে কথা বলি না। তো এসি নিয়ে যখন কথা বলেছি, এই কথাটা কিন্তু বারবার বলেছি যে এসি যখন ইনস্টল করতে হয় তখন কিন্তু অনেক কিছু আমাদের কিনতে হয়, যেমন তার আরও বহু কিছু। তো সেখানে আমাদের একটা কস্টিং খরচা কিন্তু পড়ে পড়বে, মানে সেটা সবার ক্ষেত্রেই তাই। আর যে বাড়িটাতে আমি রেন্টে যাব সেই বাড়ির মালিকের নামেই তো আমার মানে ইলেকট্রিক শপটা হবে, তাই না? তো সেখানে এসির এখন ফেসিলিটি সমস্ত জায়গাতে থাকে, সমস্ত রেন্টে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম থাকে, একটু প্রপারের দিকে থাকলে সব জায়গাতেই থাকে আর যে এই সমস্ত ফেসিলিটিগুলো পাওয়া যায়। নতুন করে আবার আমাকে কানেকশান নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আর আমি যদি পয়সা খরচা করে কানেকশান নিয়ে আমি যখন বেরিয়ে যাব, টাকাটাই তো আমার একদম ওয়েস্ট হয়ে গেল, তাই না? যেটা সু বললো যে এর আগে যারা ভাড়া ছিল তারাও নাকি তারটা খুলে নিয়ে গেছে, নিচ থেকে তার আনতে হচ্ছে কানেকশানটা কি, যেখানে মেন মিটারটা, তো ও যখন বেরিয়ে যাবে তখন ওকে তারটা খুলে নিয়ে যেতে হবে। তো আমি একবার এই ইনস্টল করাতে গিয়ে একটা খরচা হলো, তারপরে আমি যখন বেরিয়ে যাব তখন আবার আমাকে এগুলো খুলতে আবার আরেকটা আমাকে মেকিং চার্জ দিতে হবে। তো এই সব ঝামেলা এখন আর ভাড়াটিয়ারাও নিতে চায় না, কারণ স্বাভাবিকভাবে একটা ভাড়া তো মানুষ মানে শখে এসে কেউ ভাড়া থাকতে চায় না, প্রয়োজনেই মানুষ ভাড়া থাকে। তো সেখানে বাড়ির মালিকই কিন্তু সমস্ত কানেকশানগুলো রেডি থাকে, যে যখন আসবে সে তার মতো ওটাকে জাস্ট সেট করে দেওয়া হবে। এবার সেট করে দিতে মেকিং চার্জটা তো আমাকে দিতেই হবে, যে আমার জিনিস আমি সেট করছি সেটাতে মেকিং চার্জ দিতেই হবে। তো এটাই জানি। আর বিশেষ করে ফ্ল্যাটগুলোতে তো এই কানেকশান, যেহেতু ফ্ল্যাটগুলো তো মানে অনেক আগের ইয়েতে তৈরি না, ফ্ল্যাট নতুন নতুন হচ্ছে, সুতরাং সেইখানে এখন কানেকশান থাকে। এখন প্রত্যেকটা বাড়ি যেগুলো নতুন হচ্ছে, পাঁচ সাত বছরের পুরনো বাড়ি, তা সেই সমস্ত বাড়িতে দেখবে এই সমস্ত কানেকশান কমপ্লিট করে কিন্তু ইলেকট্রিক কানেকশানটা প্রপারলি কমপ্লিটেড থাকে। পুরনো যেগুলো আছে সেগুলোতে থাকে না, কিন্তু প্রপার কমপ্লিট থাকে। তাতে তাদের এসি থাকুক বা অন্য কোনো ইলেকট্রনিক জিনিস থাকুক বা না থাকুক, এই কানেকশানগুলো কিন্তু কমপ্লিট থাকে। তো সেটা ধরে আমি আমার বক্তব্য রেখেছিলাম। যাই হোক, কেউ হয়তো বলেছে, আর একটা কথাও বললো, মিটার নাকি নিজের নামে হতে হয়, ভাড়া বাড়িতে নিজের নামে কখনো মিটার হয় না। বাড়ি আমার না, তো আমার নামে মিটারটা হবে কী করে? আমি তো আগে মালিক হবো, তবে তো আমার নামে মিটার আসবে। আমি যদি এই এলাকার বাসিন্দা না হই, আমি যদি এই প্রপার্টির মালিক না হই, ওনার না হই, তাহলে আমার নামে মিটার আসবে কোথা থেকে? মিটার তো তার নামেই আসবে যে ওনার। ভুল বললাম? তো এই কথাটা কে বলেছে তার ভিডিও আমি দেখিনি, তবে এই ধরনের কথা অন্তত আমি আমার ভিডিওতে কখনোই বলিনি। যাই হোক, ও আমাকে কথাগুলো বলে, উনি ও যাকে বলেছে আমি জানি না কাকে বলেছে, যাই হোক বলেছে বলেছে। তো আমি যেটা বলতে চাইছি, দেখো, একটা মানুষকে বিশ্বাস, বিশ্বাস তো একদিনে আসে না। তুমি হুট করে আজকেই কাউকে বিশ্বাস করতে পারবে না। হ্যাঁ, অবিশ্বাসও আমরা করতে পারি না যে আজকে প্রথম দেখাতেই আমি একে যেমন বিশ্বাস করতে পারছি না, অবিশ্বাস কী করে করবো, আমি তো এর সম্পর্কে কিছু জানি না। তো সুয়ের অতীত আর বর্তমান মিলিয়ে বিশ্বাসযোগ্যতার জায়গায় সু এমন কিছু রাখেনি যেখানে দাঁড়িয়ে আমরা সুকে বিশ্বাস করতে পারি, তাই না? দেখো, সু যখন প্রথম আউটবাস্ট করলে তার আগে সু তো কারো কন্টেন্ট ছিল না, ওর ফ্যামিলি তো অনেক পরের কথা। ও আউট আউটবাস্ট করলে ও ওর ফ্যামিলির কেচ্ছা সামলে আনলে, তারপর থেকেই ও কন্টেন্ট হচ্ছে। এবার এই কন্টেন্ট লাগাতার চলবে না, কন্টিনিউ চলবে না, কন্টিনিউ থাকবে না যে সারা বছর সবাই টিনু সুন্দরী নয় যে একটা কন্টেন্টের ওপর দু বছর ধরে কাজ চলবে না, কখনোই চলবে না, কখনোই চলবে না। তো এটাও একটা সময় গিয়ে স্টপ হয়ে যাবে, হয়তো আর পনেরো দিন দশ দিন পরে গিয়ে এটাও স্টপ হয়ে যাবে, হওয়ার মুখে প্রায়। এটাও কিছু জিনিস এখনও সামনে বেরোনোর বাকি আছে, ওগুলো চলে আসলে এটাও আস্তে আস্তে ধীরে ধীরে বেরোক বা না বেরোক এটাও স্টপ হয়ে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তো আজকে ও কন্টেন্ট দিয়েছে বলে ক্রিয়েটাররা কন্টেন্ট করছে। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে কি? কন্ট্রোভার্সি মানে কি? যদি কোনো ব্লগাররা কোনো কন্টেন্ট দেয় আমাদেরকে, সেটা নেগেটিভ হোক বা পজিটিভ, তো সেটা নিয়ে আমরা কন্টেন্ট করি। এবার পজিটিভটা মানুষ অত ভালো নেয় না। দেখো, দোষ কিন্তু আমাদের না, দোষ কিন্তু ভিউয়ার্সদের। ভিউয়ার্সরা ভালো জিনিস নেয় না। আমরা কোনো ভালো বিষয়ের ওপরে একটা কন্টেন্ট করি, কোনো নিডি মানুষকে নিয়ে একটা কন্টেন্ট করি, তোমরা কজন সেখানে অ্যাটেনশান দেখাবে বা তোমাদের প্রেজেন্ট সেখানে কজনের পাবো, কটা ভিউজ পড়বে। কিন্তু যখনই কোনো পারিবারিক কিচ্ছা, এক্সট্রা ম্যারিটাল নোংরামি, এই ধরনের কোনো কন্টেন্ট আসবে, দেখবে সব ভিউয়ার্সরা ঝাঁপিয়ে পড়ে। তাহলে আমরা কি করবো বলো? আমরাও তো এখানে বাবা ওই মানে ঝুলি পেতেই বসেছি যে কন্টেন্ট করে পয়সা ইনকাম করবো। এটা তো স্বীকার করতে কোথাও কোনো লজ্জা নেই, তা না হলে তো আমি আইডি খুলে বসতামই না, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে যেমন কন্টেন্ট আসবে সেই কন্টেন্টের ওপরে কাজ করতেই হবে, সেই কন্টেন্টটা যেমনই হোক যেমনই হোক সেটার ওপরেই কাজ করবো। তো সু কন্টেন্ট দিয়েছে, তাই সুয়ের কন্টেন্ট নিয়ে কাজ হচ্ছে। এবার সু বললেও এমন অনেক কিছু যেটা আমি বলিনি অথচ মানুষ বানিয়ে বানিয়ে বলছে, তাতেও আমার কোনো কিছু ডাজেন্ট ম্যাটার, কারণ ও নিজেও একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। ও আমাদের জায়গায় থাকলে আর আমরা আমাদের মধ্যে কেউ একজন ওর জায়গায় থাকলে এর একশো গুণ বেশি রিপিট হয়ে আসতো, তো সেটাও খুব ভালো করে জানে। আজকে যতই ও এইভাবে বলুক না কেন, আজকে ও অপারক হয়ে গিয়ে কিছু কথা বলছে, কিন্তু যখনই ও এই এই জায়গা থেকে উতরে যাবে তখন কিন্তু ও এইভাবে কথা বলবে না। তো যাই হোক, যেটা বলতে চাইছি, তো সেইখানে দাঁড়িয়ে আজকে সুকে, সু যে কথাটা, সুকে যে বিশ্বাস করবে মানুষ, দেখো দুদিন আগে সু কন্ট্রোভার্সি চ্যানেলে একটা ভিডিও দিল এবং বললো আজ থেকে আমি কন্ট্রোভার্সি চ্যানেলে মৃত। কেউ কি ওকে বলেছিল তুমি এই জোনটা থেকে বেরিয়ে যাও? এই যে ওকে নিয়ে এত কন্টেন্ট হচ্ছে, এত মানে আমরা কন্টেন্ট করছি, কোথাও কি তোমরা দেখেছো কেউ বলতে পারবে যে আমরা বলেছি সু তুমি এখান থেকে বেরিয়ে যাও, তুমি সোশ্যাল মিডিয়ায় থাকার যোগ্য নাও? বলেছি? কখনো বলিনি। ও যতটুকু দিয়েছে, যতটুকু ওর অতীতে শুনেছি, সেইগুলোকে ক্যালকুলেট করেই আমরা কাজ করি, এটাই কাজ। এটা সু আরও বেশি ভালো করে, আমরা বরঞ্চ অনেক কম রেখে ঢেকে কাজ করছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ও যে বলছে, ও যে কথাগুলো বলছে, মানে দুদিন আগে যে ভিডিওতে বলেছে আজ থেকে এই চ্যানেলে মৃত, এই কথাটা বলার মানে কি? এই মৃত বলার পরে মাঝখানে একটা দিনও ভিডিও দেয়নি, তার পরের দিনও কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও দিয়েছে, আবার আজকেও কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও দিল, তাই তো? তো পরপর তাহলে আমি যখন ভিডিও দেবো, আমার যখন এক্সিস্টেড এখানে আছে এই চ্যানেলটার, আমি তো এই চ্যানেলটার থ্রু ধরেই সোশ্যাল মিডিয়ার মার্কেটে আমাকে মানুষ চেনে, কেউ ওকে ফোর্স করেনি, কেউ ওকে জোর করেনি। ও বললো আমার ওপরেও তো কেউ আছে, তো সেই ওপর মানে ও কী বলতে চাইছে নিশ্চয়ই সবাই বুঝতে পারছে, তোমরাও বুঝতে পারছো, আমিও বুঝতে পারছি। কিন্তু ওপরে কেউ থাকা সত্ত্বেও তো ভিডিও করছে, তার মানে ওপরের চাপটা এতটাও বেশি এখনও পর্যন্ত হয়নি যে ওকে এরকম বলতে হবে এই চ্যানেলে আমি মৃত। ও নিজেই নিজের মুখে এমন এক একটা বেফাস কথা বলে, কিন্তু সেই কথাও ধরে রাখতে পারে না, ঠিক অনেকটা ক্রিয়ার মতো হটকারী হটকারী সিদ্ধান্ত। এটা কি আমরা বলছি? আমি বলছি। প্রথম দিন আউটবাস্ট করে ও শ্বশুরবাড়ির সম্পর্কে কিছু কথা বললো, হাজব্যান্ড সম্পর্কে কিছু ওয়ার্ড কিছু কথা বললো, পরের ভিডিওতে আসলে ওকে ওখানে যদি, যেহেতু সবাই কমেন্টস করছিল তুমি শ্বশুরবাড়ি ছিল না, তো সেখানে বললো তোমরা ফোর্স করলে আমি কিছু একটা করে ফেলবো, অন্যরকম স্টেপ নেবো। তারপরের দিনই যখন দেখছি এটা নিয়ে ভিডিও হচ্ছে, ও বলতে বসলো আমার স্বামী ভীষণ ভালো, সব দিক থেকে ভালো, আমার শ্বশুরবাড়ি ভদ্র সভ্য শিক্ষিত, তারা এরকম না। তাহলে ও নিজে কেন বলল? ও বলেনি, অথচ আমরাও শ্বশুরবাড়ি আর স্বামী নিয়ে কথা বলেছি, এমনটা তো নয়। ঠিক তেমনি কন্ট্রোভার্সি চ্যানেলে আমি মৃত, ওকে আমরা ফোর্স করে এটা বলাইনি, বা আমরা এমন নয় যে ও বলেনি, আমরা নিজে থেকে বানিয়ে বলেছি। আমি যে কাজটা করতে পারবো না, যে দায়িত্ব পালন করতে পারবো না, আমি জানি ও তো বাচ্চা নয়, যথেষ্ট ম্যাচিওর, তাহলে আমি সেরকম কিছু কেন এখানে বলতে যাব যেটা নিয়ে আমাকে খিল্লি করা হবে? তাহলে ও নিজেই নিজেকে খিল্লি করছে, অ্যাকচুয়ালি খিল্লি করছে না, এটা হচ্ছে কি ও কন্টেন্ট দিচ্ছে যাতে কন্টেন্ট চলে, কারণ ও নিজেও খুব ভালো করে জানে, যেহেতু ও কন্ট্রোভার্সি ওয়ার্ল্ডের কুইন ওকে বলা হয়, কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে ও এত বড় একটা জায়গায় আছে, সেখানেও খুব ভালো করে জানে যতদিন কন্ট্রোভার্সি ততদিনই মানে তার ভিউজটা অনেক আপে থাকে, কন্ট্রোভার্সি থেমে গেলে ভিউজ অনেক ডাউনে। তোমরা এরকম বহু দেখেছো, বহু, যেমন বৌদির ক্ষেত্রে হয়েছে, একটা অত বড় চ্যানেল আজকে ভিউজ কোথায় তলানিতে ঠেকে গেছে, তিন চার হাজার ভিউজ চব্বিশ ঘন্টায় তুলতে পারে না। যেমন রিতম, ঝিমি, তারপরে ঈশানী, এদের চ্যানেল তো একেবারে গেছে, কিন্তু ওই টাইমে কী পরিমাণে এরা ইনকাম করেছে, এদের আর্নিং কী পরিমাণে ছিল। ক্ষণিকাও একটা সময় যখন কন্টেন্ট মানে কন্ট্রোভার্সির শিরোনামে ছিল তখন সেই পরিমাণে ও তার ইনকাম ছিল। ঠিক সেরকমই এই ম্যান্ডি বলো, মারু, রিসেন্ট মারু, দেখবে এখন মারুর চ্যানেল ডাউনে, আস্তে আস্তে আরও ডাউনে পড়ে যাবে, আস্তে আস্তে আরও নেমে যাবে এই ভিউজটা। তো কন্ট্রোভার্সি এই কারণে ইচ্ছাকৃত। তোমাদের কি মনে হয় যে ও বললো আমি অনেক রকম কথা বলে ফেলি, বেফাস কথা বলে ফেলি, বেফাস কথা কিচ্ছু বলে না। ও প্রত্যেকটা পদক্ষেপ খুব মেপে ঝেপে নেয়, কোনো বেফাস কথা ও বলে না। কিন্তু ও এগুলো করছে যাতে ওকে নিয়ে কন্টেন্ট করাটা বন্ধ না হয়ে যায়, আমরা যাতে কন্টেন্ট করতে পারি, যার জন্য ওকে নিয়ে এত কিছু বলা হচ্ছে। আমাকে নিয়ে যদি আননেসেসারি কেউ এই সমস্ত বলে, আমার কাছে প্রুফ থাকলে আমি তো চুপ করে থাকবো, কখনোই তো চুপ করে থাকবো। তো ওর কাছে তো সব আছে, ও নিজেই জানে, আমরা জানি না। তো সেইখানে ও বলছে এইসব নিয়ে আমি কিছু বলবো না, কারণ ও এগুলো ও কন্ট্রোভার্সি ওকে নিতে হবে। ও নিজে যখন কন্ট্রোভার্সি করে তখন কন্ট্রোভার্সি নেওয়াটা ওর কাছে কোনো ব্যাপার না, ও খুব ভালো করে জানে কন্ট্রোভার্সি নেওয়াটা। তো সেটাই ঠিক আছে, কন্ট্রোভার্সি নিতে জানে, কন্ট্রোভার্সি তো নিতেই হবে, চর্চায় থাকতে গেলে নিতে হবেই, ডেফিনেটলি নিতে হবে। কিন্তু এই যে বেফাস কথাগুলো ইচ্ছাকৃত বলছে, এতেই ওকে ট্রোল করা হচ্ছে, আর তো কিছু নয়। আমরা যেচে পড়ে কেউ ওকে ঘর থেকে বার করে নিয়ে এসে ট্রোল করছি না সোশ্যাল মিডিয়ার মার্কেটে, তাই না? হচ্ছে কি, আজকে ও বেশ কিছু কথা বললো এবং তার সঙ্গে আরও একটা কথা জুড়ে দিল। এই যে একটা কমিউনিটি, মানে ঈশানীর কমিউনিটি নিয়েও বললো যে এটা নিয়ে ছেলেটিকে কে এনে দিয়েছিল এবং ছেলেটিকে যে ফ্রড চিটার, ও ওর থেকে টাকা পয়সা নিয়েছে, কই ওদের রেজিস্ট্রি হয়ে গেছিলো বলা হয়েছিল। হ্যাঁ, সেটা আমরা সবাই শুনেছি, অনলাইন বলেছিল ঈশানী যে ওদের রেজিস্ট্রি হয়ে গেছে, ওদের এখন বলছে রেজিস্ট্রি হয়নি। তো সেখানে এদের নিয়ে তো কন্টেন্ট হচ্ছে না, এদের নিয়ে তো কন্টেন্ট হচ্ছে না, কই এদের নিয়ে তো কেউ কথা বলছে না। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো, এই যে কমিউনিটি পোস্টটা আসার পর থেকে ওয়াইটির এই কন্ট্রোভার্সি জোনটাতে এমন কোনো কন্টেন্ট ক্রিয়েটার আছে যে কিনা এটাকে নিয়ে কন্টেন্ট করেনি? একমাত্র আমি কন্টেন্ট করিনি। আমি যখন ভেবেছি এটা নিয়ে কন্টেন্ট করবো, কারণ আমি তোমরা তো জানো সারাদিন ভিডিওস দিতে পারি না, করতে পারি না, আমি সেই রাত্রিবেলা করে ভিডিও আসে। তো আজকের মানে আমি যেহেতু আজকে রাতে করছি তাই বলছি আজকে, তো আজকের যে ভিডিওসগুলো তোমরা পেয়েছো সকাল থেকে, সেগুলো আমি আগের দিন রাতে করে রেখেছিলাম বলে তোমরা পেয়েছো। যেমন এই যে আজকে রাতে আমি করে রাখছি বলে কালকে টাইম মতো তোমরা ভিডিও পাবে, তা না হলে যদি করে না রাখি কোনোভাবেই আমার পক্ষে পসিবলই হয় না সন্ধ্যা সাতটা সাড়ে সাতটার আগে ভিডিও দেওয়া, কোনোভাবেই পসিবল হয় না। কারণ আমরা তো সাংসারিক, তাই না, আমাদের সংসার আছে, তারপরে বড় কথা বাচ্চা আছে, তার পেছনে একটা দায়িত্ব থাকে, যার কারণে পেরে উঠি না। তো তাছাড়া এই আমি বাদ দিয়ে এমন একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে যার চ্যানেলে এই ঈশানী আর তার যে যে ছিল আর কি, যা যার সঙ্গে কাট আপ নাকি সে রিলেশন রাখবে না, গৌরব, আমি নামটা চেঞ্জ করে দিলাম, তো এদেরকে নিয়ে ভিডিও হয়নি।
এদেরকে নিয়ে ভিডিও হয়নি, এমন কোনো ক্রিয়েটার আছে? আমি কিন্তু ভিডিও করবো ভেবেও ভিডিও করিনি, কারণ আমি দেখলাম অলরেডি সবাই ভিডিও করে ফেলেছে। আমি যেই টাইমটাতে সেট করে রেখেছিলাম ভিডিও করবো, তো আমি দেখলাম অলরেডি সবাই ভিডিও করে ফেলেছে এবং আমার একটা অন্য কন্টেন্ট ছিল, সেই কন্টেন্টে তো অন্য কেউ কথা বলে না, দেখেও দেখে না, সবাই চোখ বন্ধ করে থাকে। পূজা কীভাবে স্ক্যাম করছে এখানে, তো সেটা আমার একটা কন্টেন্ট ছিল, তো সেটা নিয়ে আমাকে কথা বলতে হবে। তো সেই ভিডিওটা আমার রেডি করা ছিল, তাহলে তাহলে সেই ভিডিওটাও তো আমাকে দিতে হবে, আমার তো টাইম দরকার, পরপর কী করে ভিডিও দেবো। যার কারণে আমি ঠিক আছে, এটা নিয়ে সবাই যখন বলেছে একটা কমিউনিটিই তো, এর বাইরে তো কোনো ভিডিও নেই যে সেই ভিডিও ধরে হতে পারে আমাদের কন্টেন্ট এক, কিন্তু ভিডিও ধরে যদি যখন আমরা দেখবো না, প্রত্যেকে আলাদা আলাদা করে না ওখান থেকে পয়েন্ট তুলে আনে, তো সেরকম যদি কোনো ভিডিওস হতো তাহলে সেখান থেকে পয়েন্ট তুলে আমি আমার মতো করে বোঝাতে পারতাম। কিন্তু একই জিনিস যেখানে তোমরা দশ জায়গায় শুনে নিয়েছো, আমিও সেম জিনিসই বলবো, সেমের বাইরে বলবো না, ওই কমিউনিটির ওই কয়টা ওয়ার্ড থেকেই বলবো। তো সেই কারণে আমি করিনি, বাদ বাকি সবাই করেছে, সবাই করেছে। আমি না করলেও কিন্তু আমি সার্চ করে দেখেছি রিতমের চ্যানেলটাকে খুঁজে পাচ্ছি না, রিতম কি দুনিয়া বলে যে চ্যানেলটি, সেই চ্যানেলটির কোনো স্ট্রেস নেই, খুঁজে পাচ্ছি না। যাই হোক, আর তারপরে সু আরও একটা কথা বললো যে এই যে গৌরব, এই গৌরবকে ঈশানের জীবনে কে এনে দিয়েছিল। আমি সুকে একটু কারেকশান করে দিতে চাই, কারো ফরে কারো এগেনস্ট না, শুধুমাত্র একটু কারেকশান করে দিতে চাই। সেদিন লাইভটা আমরাও দেখেছি, তুমিও দেখেছিলে। সেদিন লাইভে ম্যাডামের লাইভে ঈশানী উঠেছিল, আমি নাম ধরেই বললাম, ঈশানী উঠেছিল এবং ঈশানী বলেছিল ওর রেজিস্ট্রি হয়ে গেছে, এবং আমরা দেখেছি গৌরবের ফ্ল্যাটেও ঈশানী যেতে। তাছাড়া শুধু সেই নয়, ঈশানী আর গৌরব দীঘাতে গিয়েও স্টে করে এসেছে। কারণ এই মেয়েটার ক্যারেক্টার এরকম, এই মেয়েটার যে কী ক্যারেক্টার সেটা তো আমরা বুঝেই গেছি আরও অনেক আগে, আরও অনেক আগে থেকে। সুতরাং এগুলো নতুন করে বলার তো কিছু নেই, এসব পারে। একটা ছেলে যাকে চিনলাম না জানলাম না, তার সঙ্গে আমি মানে নাইটে স্টে করতে পারবো, এটা হয় পসিবল? পসিবল? আর তারপরে যতই আমার মা বাবা ঠিক করে দিক না কেন এই সম্বন্ধটা, তো তার সঙ্গে আমার সেটিং হতেও তো একটু টাইম লাগবে। যেখানে রেজিস্ট্রি হয়নি, রেজিস্ট্রি হয়ে গেলে ঠিক আছে, লিগালে হয়তো আমরা হাজব্যান্ড ওয়াইফ, তো সেগুলো আমরা সেদিন কিন্তু লাইভে সবাই দেখেছি। ঈশানের মাও বলেছিল, বাবা বলেছিল যে ওদের রেজিস্ট্রি হয়ে গেছে, সেই লাইভটা আমার পুরো স্পষ্ট মনে আছে। এবং সেখানে যিনি ছিলেন লাইভের যে ওনার ম্যাডাম, তো উনি খুব হ্যাপি ছিলেন এবং বলেছিলেন হ্যাঁ এই গৌরব একজন অ্যাডভোকেট, খুব ভালো ছেলে, কোন কোর্টের অ্যাডভোকেট সেটাও বলেছিলেন, হ্যাঁ এই কথাগুলো শুনেছি। কিন্তু কোথাও আমি এটা শুনিনি যে ম্যাডাম ঈশানের লাইফে এই গৌরবকে এনে দিয়েছে। অন্তত ওই লাইফ থেকে এটুকু আমি শুনতে পাইনি, জানি না আগে পরে বা ভেতরে ভেতরে এরকম কিছু ছিল কি না আমি জানি না। তবে লাইফটা যেহেতু আমরা যেহেতু পাবলিক হয়েছে, যেহেতু আমরা সবাই দেখেছি, লাইভে কি তোমরা কোথাও দেখেছিলে? আমি কিন্তু কারো পরে কথা বলছি না, যেটা দেখেছি সেটাই বলছি। কারণ তোমরা জানো আমি কিন্তু ম্যাডামকে নিয়ে কোনো ভিডিও করি না, এটা খুব ভালো করে জানো। ফর কি এগেনস্ট কি, বরঞ্চ যেখানে খারাপ লাগে সেখানে কিন্তু ম্যাডামকে প্রশ্নও করি। তো এই জায়গাটা আমার জানা নেই, আমি লাইভে এইটুকু দেখিনি। কিন্তু আজকে সু যেহেতু প্রশ্ন করলে তাই বললাম যে এদেরকে নিয়ে কেন ভিডিওস হচ্ছে না, প্রচুর ভিডিওস হয়ে গেছে, প্রচুর হয়ে গেছে। তুমি দেখতে চাওনি তাই তুমি দেখোনি, তুমি শুধুমাত্র তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি হলে সেটাই দেখো, তাই না? আর তুমি বলছো যে কোনো মানুষ স্বইচ্ছায় তার সংসার ছাড়ে না, সেটা আমি জানি, স্বইচ্ছায় সংসার ছাড়ে না সেটা আমি কেন, অল ওভার সবাই জানে যে কেউ স্বইচ্ছায় কোনো মেয়ে অন্তত সংসার ছাড়ে না। সবাই তোমাকেই পেয়েছে, তোমাকেই কন্টেন্ট করছে। আর তোমার কমেন্ট সেকশানেও দেখলাম তোমাকে বিক্রি না করলে আমাদের পেটের ভাত জুটবে না। এতদিন তুমি অন্যদের বিক্রি করে করে এত পরিমাণে হিউজ অ্যামাউন্ট জুটিয়ে ফেলেছো, তাহলে এখন নয় আমরা একটু তোমায় বিক্রি করে একটু অ্যামাউন্ট জুটাই, তো সে তাতে ক্ষতি আছে? তুমি যেটা করেছো, তুমি গুরুদেব, আমরা তোমার শিষ্য হয়ে সেই পথেই তো হাঁটছি, রাস্তা তো তুমি দেখিয়েছো, তারপরে তোমার মতো নোংরা রাস্তায় হাঁটতে পারছি না। তো সেই জায়গায় বলছি, কাউকে ট্রাস্ট করতে গেলে, কাউকে বিশ্বাস করতে গেলে তাকে লয়াল হতে হয়। তোমার কি মনে হয় তুমি কোনো জায়গায় চব্বিশ ঘন্টায় চব্বিশ ঘন্টায় এক সেকেন্ডের জন্য তোমার মধ্যে কোনো লয়ালিটি আছে? তোমার মনে হয় এক ফোঁটাও নেই, এক ফোঁটাও নেই। তুমি নিজেই জানো না তুমি কি বলছো, তুমি নিজেই জানো না তুমি কি করছো, ইচ্ছা করে তো তুমি এগুলো করছো, কারণ তুমি প্রচণ্ড ধূর্ত। এটা খুব ভালো করে জানো, খুব ভালো করে জানো। হ্যাঁ, শুরুটা হয়তো এরকম বলেছিলাম যে আমি তোমার পরে কথা বলবো, তোমাকে যেটুকু বোঝানো সেটুকু বোঝালাম, ফর বা এগেনস্ট বলে কিছু নেই। আর তোমাকে খুব ভালো করে জানি, খুব ভালো করে চিনি, বুঝতে পেরেছো? তাই ফর বা এগেনস্ট বলে কিছু নেই, যেটা সত্যি সেটাই বলবো। না তোমার ফরে কথা বলতে পারবো না, ফরে করা মানে কথা বলার মতো কোনো প্রুফ, মানে এখন যেটা দেখছি অন ক্যামেরা, যেটা নিয়ে আজকে কন্ট্রোভার্সি করতে হচ্ছে, সেরকম কোনো প্রুফ যদি সামনে আসে, সেদিন যদি দেখি যে না আমি মিথ্যে, তাহলে নিশ্চয়ই তোমার পরে কথা বলবো, সেদিন নিশ্চয়ই ক্ষমা চেয়ে যাবো যে না আমার প্রেডিকশান ভুল ছিল। তবে তার আগে প্রুফ তো হতে হবে। আজ পর্যন্ত এরকম কোনো প্রুফ সোশ্যাল মিডিয়ার মার্কেটে তুমি দিতে পারোনি তোমার নিজেকে নিয়ে, বুঝতে পেরেছো তো? আর ওই যে বললাম কেস তো একটা বড় সড়ো খেয়েছো, যার জন্য বললে আমি এখানে ভিডিও দিতে পারছি না, কারণ তোমরা চাইছো কিন্তু আমার ওপরেও তো কেউ আছে, ওপরে কেউ আছে মানে নিশ্চয়ই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নয়, তারা তোমার ওপরে কখনোই না, অনেক নিচে। তো তুমি কোনটাকে মিন করতে চেয়েছো সেটা বুঝতে পেরেছি, কিন্তু তোমার পরে তুমি বললে আমার পরে যারা ভিডিও করছে আমার সঙ্গে কেউ নেই ভিউয়ার্সরা ছাড়া, আমার পরে যারা ভিডিও করছে তারা প্রত্যেকেই মনে করবে যে নিজের কন্টেন্টের জন্য করছে, প্রয়োজন নেই, প্রয়োজন নেই তোমার পরে ভিডিও করে কন্টেন্টের জন্য। কন্টেন্ট তোমার এগেনস্টে ভিডিও করলেও তো হচ্ছে, বরঞ্চ আমি মনে করি এই মুহূর্তে তোমার পরে কেউ ভিডিও করলে তার বরঞ্চ ভিউজ হবে না, কারণ ভিউয়ার্সটাও, হ্যাঁ তোমার কিছু ভিউয়ার্স আছে যারা তোমার ভালোবাসে, আবার কিছু ভিউয়ার্স আছে যারা তোমার ভিডিও দেখে আবার নেগেটিভ কমেন্টও তারা করে, কারণ তারা ভিডিও দেখে, জানতে চায় তুমি কী দিচ্ছ, কারণ হট টপিক্স তো এখন ট্রেন্ডিং কন্টেন্ট তুমি, সেই কারণে। কিন্তু তার মানে এই নয় যে পুরো সোশ্যাল মিডিয়াটা তোমার কবজায়। তবে একটা জিনিস তোমরা কি দেখেছো, শুয়ে কিন্তু সাংঘাতিক বুদ্ধি, সাংঘাতিক, পুরো অ্যাটেনশান ও নিজের দিকে সিক করে নিয়েছে, দেখতে পেয়েছো? এখন মার্কেটে সেইভাবে কেউ কন্ট্রোভার্সিতে নামতেই পারছে না, অনেকেই চাইছে তাদের নিয়ে কন্ট্রোভার্সি, নামতে পারছেই না, কিছুতেই নামতে পারছে না, পুরো অ্যাটেনশান ও সিক করে নিয়েছে, পুরো অ্যাটেনশান ওর দিকে ও টেনে নিয়েছে। দেখেছো তো ক্ষমতা, দারুণ ক্ষমতা, এমনি এমনি বলি নাকি, দারুণ বুদ্ধি, দারুণ ভীষণ বুদ্ধি। তবে সেই বুদ্ধি এত বুদ্ধিমান তো, বুদ্ধিমানও অনেক জায়গায় ফেলিয়ার হয়ে যায়, অনেক জায়গায় বুদ্ধিহীনের মতো কাজ করে। আজকে সু ডেফিনেটলি সেই কাজটাই করছে, করে চলেছে। কারণ যে দুদিন আগে বললে এই চ্যানেলে আমি মৃত, সে পরপর এখন ভিডিও দিয়ে যাচ্ছে, আবার বলছে যে আমার নিজের জন্য ভিডিও করতে হবে, ভিডিও না করলে আমি চলবো কী করে? তোমার কেউ বলেছে তুমি ভিডিও বন্ধ করো? আবার তোমার কাছে কেউ শুনতে চেয়েছে তোমার ভিডিও না করলে চলবে না? আমরা তো জানতেই চাইনি। আমরা প্রত্যেকে ক্রিয়েটার, প্রত্যেকে নিজের প্রয়োজনেই এখানে এসেছি, প্রত্যেকে ক্রিয়েটার। হ্যাঁ, তোমার প্রয়োজনটা অন্যরকম, আমাদের প্রয়োজনটা অন্যরকম হতেই পারে, কিন্তু প্রয়োজন, প্রয়োজনের বাইরে তো কেউ আসেনি। তাহলে এই কথাগুলো বলার মানেটা কি? মানেটা কি? একবার আমি মৃত আর ভিডিও করবো না, আরেকবার ভিডিও না করলে আমার চলবে কী করে? নিজেই নিজেকে খিল্লি করছো। তাহলে তোমায় নিয়ে কথা বলতে গেলে আবার কথা ক্লারিফিকেশান। ওই যে আমি তোমাদেরকে শুরুতে শুরুতে একটা কথা বলে দিয়েছিলাম যে ও এমন কিছু কেস খেয়েছে যে অন্যকে তো কাটাছেড়া করতে পারছে না, কাটাছেড়া করে যে পরিমাণ টাকা ও ইনকাম করতে পারে, যে ও বলেই দিয়েছিল আমার এখন সেই ইনকাম হাফেরও হাফ হয়ে গেছে, তো ইনকাম অনেক কমে গেছে, যার কারণে ও নিজেকেই নিজে কন্টেন্ট করে এখানে প্রেজেন্ট করেছে, সাজিয়ে দিয়েছে যে ওকে নিয়ে যা খুশি তাই হোক, ও নিজেকে নিয়ে যা খুশি তাই বলুক, তাতে কারো কিচ্ছু বলার নেই, কেউ ওর দিকে আঙুল তুলতে পারবে না, controversy হবে, কিন্তু ওই যে কেস কামারি ভয়, থ্রেট করার ভয়, এগুলো ওর দিকে থাকবে না। তো এই কারণেই ও এই খেলটা খেলেছে এবং সেটাই দিন শেষে প্রমাণ হবে। ও বললো দিন শেষে দেখা যাবে, দিন শেষের জন্য তো ওয়েট করছি, সেই দিনটা আসবে তো, আসবে তো। যেমন এই যে দু বছর আগে দিল্লিতে গিয়ে তোমার ট্রিটমেন্ট করলে, আমি বলছি না যে আজকে তোমার এই দুর্বল জায়গাটা, এটা নিয়ে আমার কিচ্ছু বলার নেই, সত্যি একজন মেয়ে হিসাবে এর থেকে বড় কষ্টের কিছু হয় না, কিন্তু এটা ভিউয়ার্সরা তো তোমার ভালোবাসা, আমরা না controversy করি, তো সেই খবরটা তুমি তুমি আরও একটা বছর আগে বা ছ মাস আগে দিতে পারতে যে ঠিক আছে আমি এক বছর দেড় বছর দেখে নিলাম যে আমি সাকসেসফুল হয়ে ভেবেছিলাম সবাইকে খবরটা সুখবরটা দেবো, সেটা যখন হয়নি তাহলে এখন আমি জানিয়ে দিই, সেটা করেনি। তুমি ঠিক এই টাইমে ওই জিনিসগুলো ছেড়েছো, এই টাইমের পরে আর দু মাস পরে ছ মাস পরেও ছাড়তে পারতে না, তোমাকে তো এখনই ছাড়তে হবে। তুমি তো সব গুটি সাজিয়েই রাখো, গুটিগুলোকে সাজিয়ে রাখো, টাইম মতো প্রেজেন্ট করো, কিন্তু কখনো বোঝো না যে একটা সময় যে কথায় বলে না বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, কখন যে ফাঁদে পড়ে যাও সেটা বুঝতেই পারো না। আজকে তোমার পরিস্থিতি তাই, তাহলে তোমাকে মানুষ কেন বিশ্বাস করবে? বিশ্বাস করার কোনো প্রশ্নই আসে না, পারবোই না তোমাকে বিশ্বাস করতে। তাই তুমি যতই বলো, যতই বারবার এসে তুমি এখানে ক্লারিফাই করো আর বোঝানোর চেষ্টা করো, তোমার কথাতেই তোমার মিথ্যেটা ধরিয়ে দিয়ে গেলাম যে তুমি কতভাবে মানুষকে মিথ্যে বলতে পারো, প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা ওয়ার্ডে তোমার মিথ্যে থাকে। এবার তোমাকে যারা অন্ধের মতো ভালোবাসে বাসুক, তাতে কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। প্রত্যেকের সজ্ঞানে নিজের দায়িত্বে নিজের ইচ্ছায় তোমাকে ভালোবাসে, সেখানে আমি কেন অন্য কারো কিছু বলার নেই। কিন্তু আমি যেটা দেখবো, আমি যেটা দেখবো, আমি যেটা বুঝবো, আমি তো সেটাই বলবো, তাই আমি সেটাই বললাম। আর এসি নিয়ে যেটুকু বলার ছিল সেটুকু আশা করি আমি ক্লিয়ার করেছি। আর বলে ঈশানীকে নিয়ে কেন কেউ কথা বলছে না, সবাই কথা বলছে এবং ফিউচারে প্রয়োজন পড়লে আরও কথা হবে। সবেমাত্র একটা কমিউনিটি এসছে, যদি ভিডিও আসে বা কোনো লাইভ আসে সেটা নিয়ে তুলকালাম পড়ে যাবে। তবে চেয়েও না এত তাড়াতাড়ি ঈশানীর এরকম কোনো লাইভ বা ভিডিওস আসুক, তাহলে কিন্তু তুমিও মারুর মতো চাপা পড়ে যাবে। যেমন মারু উঠছিল কন্ট্রোভার্সিতে, আর ঠিক সেই সময় তুমি ওর টানটা ঘুরিয়ে দিয়ে তোমার দিকে অ্যাটেনশান নিয়ে নিলে, ঠিক এই মুহূর্তে যদি ঈশানী মার্কেটে উঠে যায় তোমার কিন্তু তুমি কিন্তু চাপা পড়ে যাবে, ভিউজ কিন্তু একদম ফিফটি পার্সেন্টের নিচে নেমে যাবে। দেখে নিও, আর তুমি তো জানো কি দেখে নেবো। তাই সেই কারণে তুমি যাতে বিষয়টা এরকম না হয় সেই জন্য তুমি ঘুরিয়ে ফিরে আমাদেরকে controversy দিচ্ছ।
এটা আমরা খুব ভালো করে বুঝি। যাই হোক বন্ধুরা, আজকে যেটুকু বললাম, আমি কারো পরে কারো এগেনস্টে কথা বলিনি, যেটা সত্যি সেটাই বলেছি। তো আমি কোথাও ভুল বললাম কি না তোমরা আমাকে জানিয়ে দিয়ে যেও। আর এত কথা বললো, এত কিছু বললো, তার মধ্যে কিন্তু একবারও এই কথাটা বললো না। ও বললো ও আছে এখানে ভাড়া আছে, কিন্তু ওই যে ও তো মছলন্দপুরে আছে, তোমরা জানো, ও বলেই দিয়েছে। কিন্তু ওর লোকেশান তোমরা অনেকে দেখেছো, ওর হোম ট্যুর চেয়েছে ওর ওর ব্লগিং ভিডিওতে। এত তাড়াতাড়ি হোম ট্যুর আসবে না, আরও রয়ে সয়ে আসবে। আর হোম ট্যুর আসলেও বাইরের কোনো কিছু দেখতে পাবে না, কোনো কিচ্ছু আসবে না, কারণ ওটাকে হাইড করতে হবে, বুঝতে পেরেছো? আর লোকেশান হাইড মানে ও কোথায় আছে সেটাকে হাইড করার জন্যই ওর এই লুকোচুরি খেলাটা, বুঝতে পেরেছো? ওর এই লুকোচুরি খেলাটা ওকে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে আসতে হচ্ছে, তা নাহলে এরকম কোনো রিজন নেই। আর আমি আজকের ডেটটা তোমরা লিখে নিয়ে যেও, কয়েকটা মাস কয়েকটা মাস এইগুলো থেকে একটু উতরে যা, ও আবার শ্বশুরবাড়িতেই ফিরছে। দেখে নিও, লিখে দিলাম, তোমরা এই ডেটটা মিলিয়ে রেখো, আজকের ডেটটা। যাই হোক বন্ধুরা, এটুকুই বলার ছিল। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।